ছোট দিনের বেলায় বুদ্ধি করে সকাল সাড়ে ছটা থেকে দুপুর একটার মধ্যে সংসারের সমস্ত কাজ একা হাতে কিভাবে কমপ্লিট করি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে ছটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আগে কিন্তু সদর দুয়ারে এক বালতি জল দিয়ে এসেছি, তারপরে কিন্তু ঘরে চলে এসেছি। দিয়ে এই যে মানি প্ল্যান্ট গাছগুলো ছিল সেইগুলোতে দেখলাম কটা পাতা হলুদ হয়ে গেছে, সেইগুলো ছিঁড়ে ফেলে দিলাম আর একটু গাছগুলোকে জল দিয়ে দিলাম। কালকে রাতে দেখছিলাম জলটা বেশ কমে গেছে, তারই জন্য কিন্তু জল দিয়ে দিলাম। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর স্বপ্নকা ফ্যামিলি থেকে দিদিভাই জানতে চেয়েছিল এই গাছগুলো কি। এই গাছগুলো হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। তোমার জন্য এই গাছগুলো আজকে শেয়ার করলাম, তুমি তা দেখে নিও ভিডিওটা। তারপরে টেবিলটা মুছে দিয়েছি, তারপরে ফ্রিজটা ছিল সেটাও মুছে নিয়েছি। আর এই যে চলে এসেছি বাবার ঘরে, এবার এই যে শোকেসটা মুছে নিচ্ছি। এই ছোটো দিনের বেলায় কাজগুলো কিন্তু কমপ্লিট করতে বেশ খানিকটা কষ্ট হয়ে যাচ্ছে। ওই যে ঘড়ির কাঁটার সঙ্গে দৌড়িয়ে কাজগুলো করতে হচ্ছে, তারই জন্যে কিন্তু। তা আজকে বেশ সকালে উঠেছি, যেহেতু বাবার ঘরটা একটু এই যে ঝাড়পোছ করবো বলে, তারই জন্যে কিন্তু। তাই সাড়ে ছটায় উঠেই কিন্তু লেগে পড়েছি ঝাড়পোছ করতে, নাই কিন্তু কমপ্লিট করতে পারবো না কাজগুলো। আর কি বলো তো, এদিকে তো মেয়ের পরীক্ষা চলছে, তারই জন্য একটু সকাল সকাল উঠতে হচ্ছে। তা ভাবলাম মেয়েকে একটু পড়িয়ে নিয়েছি, আর ভাবলাম কি যে মেয়ে ওই ঘরে পড়ছে আর আমি ততক্ষণ এই ঘরটা একটু পরিষ্কার করে নিই। আর বাবা তো টোটো নিয়ে বেরিয়ে গেছে, তারই জন্যে। আর এস ফ্যামিলির থেকে জিজ্ঞাসা করেছে আমার মেয়ে কোন ক্লাসে পড়ে। দিদিভাই, আমার মেয়ে ক্লাস ফাইভে পড়ে। আমাদের এখানে ফাইভের মানে পরীক্ষা শুরু হয়ে গেছে, তা মেয়ের পরীক্ষা চলছে। আর এই কয়েকদিন তো খুবই একটু ব্যস্ত রয়েছি। আর এদিকে গল্প করতে করতে দেখো কাজগুলো কিন্তু সব হয়ে গেল। আর এবার এই যে খাটটা একটু ঝেড়ে নিচ্ছি, চাদরটা টান টান করে দেবো। আর তোমাদেরকে তো বলেছি এই ঘরের চাদরটা বেশ কয়েকদিন হলো পাতা হয়েছে, তোলা হয়নি। আর ওই যে বাবা একা ঘুমায় তারই জন্যে, আর শুধু দুষ্টু একটু বই নিয়ে বসে। এদিকে চাদরটা টান টান করা হয়ে গেছে। আর এই যে এবার জানলাটা খুলে দিলাম। জানলাটা যেই খুলেছি ঘরটা কিন্তু আরও ঠান্ডা হয়ে গেছে, যেহেতু বাইরে বেশ ঠান্ডা পড়েছে। আর জানলা দরজা আটকানো থাকলে ঘরের মধ্যে কিন্তু বেশ খানিকটা গরম লাগে। আর তোমাদেরকে তো বলেছি আমার ঠান্ডা লেগেছে, আর আজকে দেখে তো বুঝতেই পারছো তোমরা আমার বেশ ঠান্ডা লেগেছে, বিশেষ করে মাথা আর গলা দিয়ে।
আর তারই জন্যে কিন্তু মাথায় একটা উন্না পেঁচিয়ে নিয়েছি আর গায়ে একটা চাদর দিয়ে দিয়েছি। আমার বেশ ঠান্ডা লেগেছে, আর গলাটা শুনে তোমরা বুঝতেই পারছো। আর কি বলো তো, আমার নাক দিয়ে বেরোয় না আর মাথায় ঠান্ডাটা বসে থাকে, তারই জন্যে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়। আর এই যে ঠান্ডা গরম পড়ছে তারই জন্যে ঠান্ডাটা লেগেছে। সকালবেলায় তো বেশ ঠান্ডা লাগছে, আর দুপুরের দিকে কিন্তু একটু গরম গরম লাগছে। তবে যাই হোক বন্ধুরা, দেখো গল্প করতে করতে কিন্তু আমার ঘরগুলো সব ঝাড় দেওয়া এখন হয়ে গেল। এবার আমাদের ঘরটায় যাব। আমাদের ঘরের বিছানা তোলাটা তোমাদের সাথে শেয়ার করিনি, যেহেতু মেয়ে বিছানার ভিতরে পড়ছে, ওই যে ঠান্ডা পড়েছে না, তার জন্যে কিন্তু ও বিছানার ভিতরেই পড়তে বসে গেছে। আর একটু পরেই চলে আসবে পড়াতে, তারই জন্যে ভাবলাম থাকুক, ও পড়ুক ওর ভিতরে, বিছানার ভিতরে, বিছানাটা আমি পরে তুলে নেব। তা ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, একেবারে ঘরগুলো মুছেও নিচ্ছি। আর ওই যে বলি না, দুপুরবেলায় ঘর মুছবো বললে কিন্তু আর টাইম হয় না, তারই জন্যে কিন্তু আমি সকালবেলায় ঘরগুলো মুছে নিই। আর এই ছোটো দিনের বেলায় আমাদের কিন্তু একটু বুদ্ধি করে কাজগুলো করতে হবে, নাইলে কিন্তু কাজগুলো আমরা কমপ্লিট করতে পারবো না, ওই আধা খাপচা হয়ে পড়ে থাকবে কাজগুলো। তা আমি কিন্তু একটু বুদ্ধি করে এই ছোটো দিনের বেলায় কাজগুলো করে থাকি। আর যেহেতু আমার বাড়িতে অনেকটাই কাজ রয়েছে, আর কি বলো তো, আর আমাকে একা হাতেই সামলাতে হয় সমস্ত কাজ, তারই জন্য একটু বুদ্ধি করে চলতে হয়। ঘরগুলো সব মোছা হয়ে গেল, এবার এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানোই, যারা আমার প্রতিদিন ভিডিও দেখো, যে সকল বন্ধুরা, আমি উঠোনটা ঝাড় দেওয়ার পর স্নান করে নিই। ঠান্ডা লেগেছে তাও কিন্তু স্নানটা করে নিয়েছি, মাথায় একটু গরম জলও দিয়েছি। আর এইদিকে আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল। আগে তো বাড়ির ভিতরে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরেই দেখো রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিলাম। এবার ঝাঁটাটা ধুয়ে যেখানে থাকে সেখানে রেখে দেব। আর এই কয়দিন যেন আমার ভিডিওতে ভিউজ আসছে না, কেন জানি না। আগে ছিল কম সাবস্ক্রাইবার, তাও কিন্তু ভিউজ হতো বেশি সাবস্ক্রাইবার অনুযায়ী। আর এখন সাবস্ক্রাইবার বাড়ছে কিন্তু ভিউজ বাড়ছে না, আমি কেন বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জানো প্লিজ আমাকে একটু জানিও। আর আমি মনে মনে ভাবছি শুধু আমার ভিডিওগুলো মনে হয় ভালো হচ্ছে না, সাউন্ড দেওয়াটা ভালো হচ্ছে না, তারই জন্যে মনে হয় ভিউজ আসছে না, বুঝতে পারছি না কেন। আর তোমরা যদি জানো বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আগে বেশ ওয়াচ টাইম হচ্ছিলো, এখন কিন্তু সেটাও আর হচ্ছে না। তাই ভাবছি যে কী কারণে এরকম হচ্ছে, ভিডিও সত্যিই কি খারাপ হচ্ছে আমার। আর যে সকল বন্ধুরা দেখছো তাদেরকে অনুরোধ করছি যে একটু ফুল ওয়াশ করে দিও। তো যাই হোক বন্ধুরা, এই দেখো স্নান করে রান্নাঘরে চলে এসেছি। আর আগের দিন রাতে যে বাসনগুলো মেজে রাখি সেগুলো সমস্ত কিছু জায়গার জায়গায় রেখে দিয়েছি। তারপরে কিন্তু গ্যাসের স্ল্যাবটা, গ্যাস ওভেনটাও মুছে নিয়েছি। তারপরে যে হাঁড়িটা থাকে সেটাও মেজে নিয়েছি। তোমাদেরকে তো বলি আমি রাতে হচ্ছে মা লক্ষ্মীর হাঁড়ি মাজি না, আর রেখে দিই, ওর মধ্যে একটু জল দিয়ে সকালবেলায় মেজে নিই। আর এঁঠো বাসনগুলো সমস্তটাই মেজে ফেলি। তারপরে দেখো মাজা হয়ে গেছে হাঁড়িটা।
আর এই যে এদিকে এক গ্লাস গরম জল করে নিয়েছি, আর এদিকে লিকার চা বসিয়ে দিয়েছি। আর দেখলে চায়ের মধ্যে বারবার মুখটা দিচ্ছিলাম, ওই যে গরম ভাবটা নিচ্ছিলাম, কপালটা বেশ ভালো লাগছিল তারই জন্যে। আর আমার যখন ঠান্ডা লাগে, ওই যে যেটাই বসাই না কেন উনুনের পরে জল গরম বলো, চা বলো কি ভাত বলো, তখনই কিন্তু একটু আমি ভাপ নিয়ে নিই, তাহলে কিন্তু একটু আরাম লাগে আমার। তবে যাই হোক বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে, তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, তা ভাতটাও হয়ে গেছে। আর এইদিকে মেয়ের জন্যে মাছ ভেজে দিলাম, ওটা খেয়েই ও পরীক্ষা দিতে চলে যাবে। আর একটু মাছের তেল ছিল, সেটাকেও ভেজে নিলাম একেবারে। মাছের তেলটা নামিয়ে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। তারপরে কিন্তু বেশ খানিকটা পরে এই যে রান্নায় এসেছি। আজকে রান্না করব মটরের ডাল, ফুলকপির ডাঁটি চচ্চড়ি আর আলু ভাজা। তারই জন্যে কিন্তু আগে ফুলকপি ডাঁটি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর এই ডাঁটিগুলো কিন্তু জিরি জিরি করে কেটে নিয়েছি, তারপরে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। আর এইদিকে আলু, বেগুন আর পটলটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এই যে ডাঁটিগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে একটু সর্ষে বাটা দিয়ে দিয়েছি। তারপরে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি আমি আবার লবণের প্যাকেটটা খুলতে। আর কালকে লবণের কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, আর আজকে কিন্তু আবার ভরে নিলাম। আর লবণের কৌটো কিন্তু আমি কোনো সময় খালি রাখি না, খালি রাখতে নেই, লবণের কৌটো সবসময় ভরে রাখতে হয়। তা যেদিনকে ধোবো সেদিনকে সমস্ত লবণটাই কমপ্লিট করে নিয়েছি, মানে শেষ করে নিয়েছি। তারপরে ধুয়েছি, আবার নতুন করে লবণ রেখে দিলাম। আর এই যে আগের দিন ডাল নিয়ে এসেছিলো, সেই ডালগুলো কিন্তু এখন ঢেলে নিলাম, যেহেতু কৌটোটা ফাঁকা হয়ে গেছিলো তারই জন্যে। ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিলাম। তারপরে দেখো এরই মধ্যে কিন্তু তরকারিটা হয়ে গেছে, সেটাও আমি এখন নামিয়ে নিলাম। ছোটো দিনের বেলায় এরকম একটু বুদ্ধি করে কাজগুলো করলে কিন্তু সমস্ত কাজই টাইমের মধ্যে কমপ্লিট করা যায়। তা দেখো এদিকে আলু ভাজাটাও হয়ে গেল, এবার ডালটা বসিয়ে দেবো। আর ডালটা আজকে করেছি গন্ধরাজ লেবুর পাতা দিয়ে। এটা আমার শাশুড়ি মার রেসিপি, মানে ডালটা নামানোর আগে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ডালটা নামিয়ে নিয়েছি। এই গন্ধরাজ লেবুর পাতাটা দেওয়ার ফলে ডালের ভিতরে কিন্তু গন্ধরাজ লেবুর পাতার গন্ধটা হয়ে যায়, আর ডালটা খেতে কিন্তু তখন অসাধারণ লাগে। এই ডালের সঙ্গে অন্য কোনো কিন্তু লেবু তখন আর লাগে না। আর এটা আমার শাশুড়ি মার রেসিপি, আমি এরকম করেই কিন্তু শীতকালে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মটরের ডাল করি। তা ডালটা তো নামানো হয়ে গেছে, তারপরে গাবলার সাইড দিয়ে মুছে দিলাম। আর এখন যেহেতু শীতকাল, একটু তরকারি লেগে থাকলে সাইডে কিন্তু শুকিয়ে যায়, তখন দেখতে ভালো লাগে না। তরকারি নামানোর পর যদি একটু ভালো করে মুছে নিই সাইডগুলো, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে।
আজকে যেহেতু বড় বড় বাসন ছিল তার জন্য কিন্তু একটা একটা করে মেজেছি আর একটা একটা করে ধুয়ে নিয়েছি। আর জলের ঢপটাও মেজে ধুয়ে নিলাম, ওর ভিতরে জল ছিল না তারই জন্যে কিন্তু। আমি কিন্তু এরকমই করি, কোনো কোটো কটার ভিতর থেকে কোনো জিনিস যদি শেষ হয়ে যায় সেই জিনিস মানে সেই কোটোটা আবার ভালো করে ধুয়ে নিই, তারপরে আবার অন্য কোনো জিনিস রাখি। তা দেখো এখন বেসিনটাও মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরই মধ্যে কিন্তু দুষ্টু চলে এসেছিলো, তা ও তো টোটো এসেছিলো, খানিকটা দূরে নামিয়ে দিয়েছে, সেখান থেকে কিন্তু মেয়েকে নিয়ে এসেছি। তারপরে এই যে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে।